আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন?
না, সারাদিনও ভাত খাবার খাই না,
সারাদিনও খান নাই?
কিছু মুড়ি খাই।
শুকনা মুড়ি খাইছেন?
ওই যে
এই জায়গায় এই যে বাবা খিদায় চুল টুল বড় হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, ভাত খাইবেন?
পারলে আমার ভাত খাওয়া
আসেন আসেন, আমার সাথে আসেন। এটা ওই যে আমার বাসা আছে এই জায়গায়, আসেন আসেন বাবা, আপনি আমার বাবার বয়সী মানুষ, আসেন এই জায়গায়। এই যে আমার বাসা। আপনার বাসা কই বাবা? হ্যাঁ,
ছবি ওঠানোর কারণ কি তাই কও?
ছবি উঠানোর কারণ হচ্ছে বাবা, এটা হচ্ছে আমাদের যাদেরকে আমরা ভাত টাত খাওয়াই না, তাদের একটু ছবি টবি তুলি। বাবার বয়সী মানুষ না, ছবি টবি তুলি এতটুকু। শুনেন, হ্যাঁ এই জায়গায় চাকরি করি।
এখানে চাকরি করো
শুনেন বাবা, আমি বলি, চুল টুল বড় হয়ে গেছে না, এই চুল টুল গুলার একটু ছোট করে ফেলেন, তাহলে আমরা একসাথে বসে ভাত টাত খামু।
কবে?
এখন এখন একসাথে বসে ভাত টাত খামু বাবা।
এই এখনই চুল কাটা হইলে একসাথে বসে খাবো।
শোনো, আমার মাথায় জটা আছে, চুল কাটে নিষেধ। তোমার ভাত খাওয়ার কারণে
হ্যাঁ শুনেন শুনেন, আমি আপনাকে বলি, চুল টুল রাখে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করাই, আমরা তাদের খাওয়ার ব্যবস্থা করে দিই, তাদের তিন বেলা খাওয়ার ব্যবস্থা করে দিই।
আমার কথা খাবার, আমার কথা শোনো,
আপনি শুনেন শুনেন, আমি বলি। হ্যাঁ হ্যাঁ বাবা বলেন বলেন।
রিজিক বন্টন করে কি?
আল্লাহ, আমি আপনাকে আমি
তাহলে তুমি আমায় একদিনের খাবার খাওয়ায়।
না না, আপনাকে আমি যতদিন থাকবেন না এই জায়গায় ততদিনই খাওয়াবো। আমি আপনাকে বলি শুনেন, এই যে আমরা ওনার পরিষ্কার হওয়ার দরকার না বাবা, ওনার একটু পরিষ্কার হওয়া দরকার না? আমি আপনাকে বলি শুনেন, এখন আপনি যদি আমাদের সাথে ঠান্ডা মাথা না শুনেন তাহলে আমরা জোরাজোরি করবো, কারণ আপনি একটা মানুষ, আপনি আমাদের সাথে পারবেন না। সুতরাং আপনি ঠান্ডা মাথায় আমাদের সাথে কাজটা করেন।
তো আপনার ভালোর জন্য বলতেছি, খারাপ
আপনার ভালোর জন্য করতেছি বাবা, খারাপ কিছু করতেছি না।
কিছু করবো না তো, আমরা আপনার ছেলের মতো না।
আমরা আপনার ছেলের বয়সী বাবা।
আমার একটা কথা শোনো,
বলেন বলেন।
হ্যাঁ
তোমরা চাকরি করো যাই করো,
হ্যাঁ বাবা বলেন।
তোমার কারণে
হুম
আমার মাথায় জটা ছিল না,
হুম
আমার চুল যে কোনো কারণে কাটতে হয়েছিল, কাটার কারণে আমার ভিতরে কলিজা শুকায় যাওয়া ধরছিল, আমি এক সপ্তাহ খাবার খাইতে পারি না। হ্যাঁ, তোমরা সৃষ্টিকর্তারে যদি মানো তাহলে
আচ্ছা দেখুক, সমস্যা নেই।
শুনেন শুনেন, আপনার মাথাগুলা আইজে আমি আপনাকে
আমার চলার পথে কোনো বাধা দিও না।
আমি আপনাকে কি বলবো,
বলি শুনেন শুনেন, আপনি এই যে চুল না কাটতে কাটতে ময়লা দইরা চুল জট ধরছে, এই জায়গায় আমি কোনো ধরনের অন্য কোনো কিছু জট দেখতাছি না। এই যে দেখা, এইদিকে এইদিকে, এই যে দেখেন আপনার এই যে চুলগুলা জট ধরছে একমাত্র ময়লার কারণে বাবা, এই যে ময়লার কারণে, এই যে দেখেন ময়লার কারণে জট ধরছে, অন্য কিছু না।
আপনার কিচ্ছু হলে আপনি যদি কালকে খাবার খাইতে না পারেন, আমরা তো আছি এখানে, আমাদের বাসা, আপনি আমাদেরকে জানাবেন।
আপনি আপনি এই জায়গায় এই দিক দিয়ে বসেন বাবা, বসেন, ব্যাগটা রাখেন, রাইখা বসেন, আপনারা ব্যাগটা রাইখা বসেন বাবা, বসেন, এদিক দিয়ে বসেন, এই বস্তাটার উপরে বসেন, এদিকে বসেন, এই এটার উপর বসেন,
রাইখা বসেন, আমরা কিচ্ছু করবো না বাবা। বসেন বসেন, এখানে সুন্দর করে বসে বসেন। ওইদিকে বাতাসে না যায়, পায়ে লাগবে আমার। এটার উপরে বসে পড়েন।
বলবো না, আমি দাঁড়ায় আছি, দাঁড়াও,
না বসেন, আপনি বসেন, শিশির
দাঁড়ায় থাকলে তো আমরা কিছু করতে পারবো না, দাঁড়ায় থাকলে তো কিছু করতে পারবো না। বসেন, নেন
বসেন বাবা, বসেন
ওই তো দাঁড়াও দাঁড়াও।
বাবা, ভালো বসেন বসেন, বসবো বসেন।
বসেন বসেন,
আর ওই ইয়ে বসি,
ওইটা এটাতে বসেন, এটাতে বসেন, এটাতে বসেন,
এটাতে বসেন, ওইটা নষ্ট করবেন কেন?
আরে বিজয়ের উপর বমু, ওই কি জানো
এখানে বসেন।
ও এটাতে বসবেন, বসেন বসেন। এই যে দেখেন ময়লার কারণে, মূলত হচ্ছে ময়লার কারণে এই জ্বরটা হয়েছে। আপনারা অনেকে মনে করেন যে এগুলো হচ্ছে আপনার ইয়ে থেকে হয়, আসলে যারা পাগল মানুষ তাদের হচ্ছে আবার এগুলা কি আল্লাহর তরফ থেকে হয়। এই মানুষগুলা রাস্তায় পড়ে থাকে, গোসল করে না, এটা এরকম কিছু না। এই যে দেখেন তার মাথায় যদি জ্বর ধরতো তাহলে তার মাথার মধ্যে অন্যরকম একটা চিহ্ন থাকতো, কিন্তু ওই রকম কিছু না। যারা পাগল মানুষ তাদের ধর্মকর্ম বলতে কিছুই নেই। দাড়ির ভিতরেও অতিরিক্ত ময়লা, পানি আরো আছে, পানি দিমু আমি আরো। নেন বাবা, দাড়িগুলা ডলা দেন, দাড়িগুলা ডলা দেন।
কানের ভিতরে ডলা দেন তো হাত নিয়ে।
আমি দড়ি, আপনি খুলে ফেলেন, নেন খুলে নেন। নামটা কি বলছেন?
কালাম।
আবুল কালাম। আবুল কালাম, বাসা রাজশাহী। ছেলে মেয়ে কে কে আছে বাবা?
ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই? আমরা আপনার ছেলে মেয়ে। ওইদিকে তাকে একটা হাসি দেন তো বাবা, নেন একটা হাসি দেন বাবা, আর কিছু চাই না, একটা হাসি দেন। ওইদিকে তাকে একটা হাসি দেন। আপনার ইয়ে কইরা দেন, দোয়া কইরা দেন আমার জন্য। আপনি বলেন তো আপনি খুশি কিনা? খুশি হয়েছেন?
ঠিক আছে।
আপনি যা খাইবেন এখন আপনারা তা খাওয়ানো হইব। আমি আপনার ক্ষতি করি নাই বাবা, আপনার ভালোর জন্য করছি। এই যে সুস্থ থাকার জন্য আপনার এগুলো প্রয়োজন, ঠিক আছে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। আর এই মানুষটা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে আবুল কালাম, ওনার বাসা হচ্ছে রাজশাহীতে। রাজশাহীর কোনো সংগঠন বা রাজশাহীর যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, তাতে যাতে ওনার ফ্যামিলি পর্যন্ত আমরা তাকে পৌঁছাই দিতে পারি। বর্তমানে উনি থাকে ঢাকা তালতলাতে, তালতলা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের মধ্যে উনি আশেপাশে এই জায়গায় ঘোরাঘুরি করে, এই জায়গায় আসলে ওনাকে পাবেন। তো ওনার পরিবারের কাছে পৌঁছাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।